ভাই, কি আছে ভাই?
এই যে আগুন লাগছে আমার দলের জাগপা, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সাংগঠনিক সম্পাদক ওই শিব বর্ষের দোকানে।
আচ্ছা আচ্ছা, কিসের দোকান এটা?
এটা শিব বর্ষের দোকান, শিব বর্ষি
শিব বর্ষি। কি আছে ভাই?
বাজারের ব্যবসায় এই যে শিব বর্ষির দোকান, আনারসের মতো ওর দোকানে আগুন লাগছে।
কখন এটা?
এই তো আধা ঘন্টার মতো আগে।
কি করে কি করে?
এখন এটা কি সূত্রপাত এখনো বোঝা যাচ্ছে না যে কিভাবে আগুনটা লাগলো। আর
আচ্ছা, ফায়ার সার্ভিসে কয়টা ইউনিট আসছে?
দুইটি
দুইটা আসছে না? আগুন কি নিভে গেছে?
এখন হলো মানে আপাতত হলো ইসের মধ্যে আছে।
বড় বাজারের হাতচান্নি মার্কেটের শফির সুতো বসির দোকানে আগুনের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার ৬ মে দুপুর ২:৩০টার পর এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নেভাতে নিরলসভাবে কাজ করে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের অক্লান্ত চেষ্টায় আগুন আশপাশে ছড়াতে পারেনি। দ্রুত সময়ে আগুন নিয়ন্ত্রণে আনাও সম্ভব হয়। এ সময় আশপাশের ব্যবসা প্রতিষ্ঠানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক জেলা প্রশাসক আজাহারুল ইসলাম ও পুলিশ সুপার রওনক জাহান ঘটনাস্থল পরিদর্শনে আসেন। স্থানীয় প্রশাসনের এই ঊর্ধ্বতন এই কর্মকর্তা ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন। এ সময় উৎসুক জনতার ভিড় দেখা যায়। মার্কেটটির ব্যবসায়ীরা জানান, হাটচান্নি মার্কেটের শফির দোকানে আকস্মিক আগুন লাগে। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
ফুটেজ নিচ্ছি, দেখেছি দেখেছি জাহাঙ্গীর কোনো
ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কাজ করছে।
তথ্য নেন আপনি।
ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই কিছু বলা যাচ্ছে না। তবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দাবি, তিনি সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন।
শোরুমটার উপরে কি
একই দোকান না? দুই ভাইয়ের দোকান না? উনার মানে কাজ কাম করছিল এই জায়গার থেকে কিছু একটা অসুবিধা।
দেখি দেখি ভাইয়া, একটু পিছিয়ে দাঁড়ান।
পাশের দোকানে ওয়েল্ডিং এর টিনের কাজ চলছিল, ওয়েল্ডিং হ্যাঁ, ওখান থেকে ওই ওয়েল্ডিং এর থেকেই আগুনের সূত্রপাত।
দোকানের কাজ করাচ্ছিল। কথা কইন না।
পাশের দোকানটা কার নাম কি?
পাশের দোকান সফিয়ান সস সুতার দোকান, আমার দোকান তার পাশে,
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কোথায়? তার পাশেরটা।
নাম কি?
যশোর ফ্রি সেন্টার, শিববস্তির দোকান।
ওই পাশেরটা কি আপনার বুনাই?
পাশেরটা হলো বুনা, যার কাজ চলছিল তার নাম হলো ইব্রাহিম। তিনটে দোকান
ক্ষয়ক্ষতি কি পরিমাণ হতে পারে ধারণা
ক্ষয়ক্ষতি এখন কিছু বলা যাবে না।
আনুমানিক?
আমার ঘরে কোনো মাল পড়েনি, কিন্তু আমরা মালগুলো সরাই নিতে পানিতে ভিজেছে একটু ডিফারেন্স, তাছাড়া আমার ঘরে, কিন্তু পাশের ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন কি
দোতলা টাকা, দোতলা টাকার, দোতলার ওই যে টিনের ছাউনিটা, চালা টাকার, সেটাতেই তো আগুন লাগে।
ওটা হলো সফিয়ান সন্সের।
একটাই ছিল।
হ্যাঁ।
জি।
লাগবে, সেটা তো দোকান যখন বন্ধ থাকবে তখন করতে হবে। হ্যাঁ, আপনাদের সুবিধা হলেও তো ওনাকে রিকোয়েস্ট করতে হবে যে আপনি দোকান বন্ধ রাখেন। হ্যাঁ,
ব্যাকে ব্যাকে ব্যাকে।
এটাও তো এক্ষেত্রে তো এটা হলেও কোনো লাভ হতো না, সুতা দিয়াতে তো ফুলকি লাগলেই হয়ে যাবে। এটা তো আপনি ব্যবসায়ী, আপনি তো বেশি জানেন আমাদের চেয়ে। তাহলে এক্ষেত্রে তো আর পানি রাখলে কোনো লাভ হতো না। এর আগে দোকান কতটুকু ক্ষতি হয়েছে? হ্যাঁ, পাঁচ দোকান পড়ে গেছে। আর যার দোকান বানাচ্ছিলেন উনি কিসের দোকানদার? ভয়াবহ অবস্থা, এটা তো আর পর্যন্ত খোলা যাবে না।
ভাই আপনি সামনে যান।
প্রেস ব্রিফিং করছে, ওনারা আর কিছু বলতে যাবে না। আচ্ছা, আমি যেটা বুঝলাম যে পাশের দোকানে হচ্ছে ওয়েল্ডিং এর কাজ চলছিল, ওয়েল্ডিং থেকে হলো ফুলকি লেগে আগুন হয়েছে। উনি হচ্ছেন সভাপতি। আমি বললাম যে এরকম কাজ হলে কেমন করে দোকান বন্ধ থাকে না?
আপনি প্রত্যেক দোকানে আজকে থেকে আজকে একটা করে fire এক্সটিংগুইশার ব্যবস্থা করে গ্যাস সিলিন্ডার আছে আমাদের, কোথায় আছে?
যান।
আমাদের তার বুঝেন নাই কিন্তু আবার। আর প্রত্যেক দোকানে একবার ট্রেনিং দিচ্ছে
মানে ওনারা যেটা করছেন এইরকম পরিস্থিতিতে এটা দিলে কোনো লাভ হবে না।
জানেন কি
এটার ক্ষেত্রে কমন সেন্স এনাফ যে একটা সুতার দোকান, এটার পাশে একটা ওয়েল্ডিং মেশিনের কাজ চলছে, হয় দোকানটা বন্ধ রাখতে হবে না ওয়েল্ডিং মেশিনটা দোকান বন্ধ থাকা গেলে করতে হবে। এই দুটোর একটাই অপশন ছিল ওদের হাতে। হ্যাঁ, এই একটাই অল্টারনেটিভ ছিল, কিন্তু ওনারা এই দুটোর একটাই ব্যবহার করেন না। এটা কেউই বন্ধ করতে পারতো না। পাঁচটা দোকান লেগেছে, পাঁচটাই কি সুতার দোকান?
কি অবস্থা চিন্তা করছেন? মানে এখানে তো খুঁজে পাইছে তাৎক্ষণিকভাবে, এটা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
না, খুঁজে না তো কথা নাই এখানে।
ভয়ানক বিষয়, এখানে যে পানিটা ব্যবহার করছে এই পানিটা লাল দিঘির পাড় থেকে নিয়ে আসছে।
ডিস্টেন্স কতটুকু?
এইখান থেকে আমরা দেখলাম লাল দিঘির পাড় থেকে নিয়ে আসছে।
সেকেন্ডের মধ্যে
পরিবেশ উপদেষ্টা টের পেলে সবারই জরিমানা। কি ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর কিছু হতে পারতো, মানে অল্পের উপর দিয়ে গেছে আর কি।
এই
আজকের ওয়েদারটা একটু ডিফারেন্ট, ওয়েদারটা ওনারা সহজে জানতে পেরেছে।
প্রত্যেকের থেকে তোদের এখানে কি?
এই market টা কার?
fire ব্রিগেডে খবর দিয়েছে কি?
জেলা প্রশাসকের? হ্যাঁ,
fire ব্রিগেডে খবর দিয়েছে।
আমাদের জেলা প্রশাসনের market এটা।
ওনাকে
হ্যাঁ, পৌরসভা আপনার পৌরসভা নিউজ দেয়, পৌরসভা।
ফার্স্ট রেসপন্ডেন্ট কে খবর দিয়েছে? কে fire সার্ভিসকে খবর দিয়েছে না আপনাদেরকে খবর দিয়েছে?
মাল ছিল না, টাকার অঙ্কটা এখন বলা যাবে।
jashore fire সার্ভিসের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মামুনুর রশিদ বলেন,
ইতিমধ্যে দেখেছেন যে এই যে যশোর হাটচান্দি মার্কেটে আজকে কিছুক্ষণ আগে মানে 2:40-এর দিকে এখানে একটু ভয়াবহ অগ্নিকাণ্ডের সূচনা হয়। হাটচান্দি যেখানে সুতোর ব্যবসা করা হয়, তো এখানে আমরা খবর পেয়েছি 2:40-এ যশোর fire স্টেশন খবর পেয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের দুইটি ইউনিট এখানে মুভ করে এবং এখানে আসার পরে যেটা দেখা যায় যে আগুন অলরেডি দোতলা যে টিনের চালা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে। তো তাৎক্ষণিকভাবে আরও আমাদের বিশেষ পানি ভেঙে এখানে মুভ করা হয় এবং আমিও ঘটনাস্থলে উপস্থিত হই। তো এসে যা আমরা আমাদের আপ্রাণ চেষ্টা এবং এখানে যারা রয়েছে সবারই ঐকান্তিক প্রচেষ্টায় সবার সহযোগিতায় আগুন ইতিমধ্যেই সম্পূর্ণ নির্বাপন শেষ হয়েছে। আমরা 3:10-এ আগুন নিয়ন্ত্রণ দিয়েছি এবং কিছুক্ষণ আগে 2-1 মিনিট আগে আগুন নির্বাপন আমরা শেষ করেছি। তো এখানে যেটা আমি বারবার বলি, আমি কোঅর্ডিনেশন মিটিংও বলে এসেছি যে এই যশোর বড় বাজারটা হচ্ছে এটা আমাদের জন্য একটা বড় ঝুঁকি, কারণ এখানে অপরিকল্পিত একটা বাজার, এটা এখানে পানির স্বল্পতা প্রচুর। আমি অলরেডি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার স্থাপনের জন্য এখানে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি। তো এটা মিটিংয়ের রেজলিউশনে এসছে যে যদি হয় এখানে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার আশেপাশে একাধিক করা হয় তাহলে হয়তো পানির স্বল্পতাটা দূর হবে। আমরা সবাই জানি যে যে কোনো বড় অগ্নিকাণ্ডে ওয়াটার সোর্সটা হচ্ছে খুব ফ্যাক্টর। পানি যদি আমাদের হাতের কাছাকাছি থাকে তাহলে কিন্তু এই আগুনগুলো সম্পূর্ণ নির্বাপন করা সম্ভব। আর আপনাদের মাধ্যমে আমি যশোরবাসীকে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু সামনে অগ্নি মৌসুম, প্রচণ্ড তাপদাহ হবে, এজন্য প্রতিটা প্রতিষ্ঠানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদার রাখা উচিত এবং প্রশিক্ষণ থাকা উচিত, নিয়মিত মহড়া করা উচিত, সকল প্রতিষ্ঠানে নিয়মিত মহড়া করা উচিত।
ক্যামেরা।
এটা আমি আপনাদের মাধ্যমে সবারই আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে কয়টা দোকানে আগুন লাগছে আর কি পরিমাণ ক্ষতি হয়েছে বা কিভাবে লাগলো আগুনটা?
এবং এখানে শফি অ্যান্ড সন্স প্রতিষ্ঠানের মূলত আগুনের সূত্রপাত এবং সেই দোকান সহ আরও পাশের দুইটা দোকান, তাদের দোকানে আগুন লাগেনি যতটুকু দেখলাম যে তারা মাল ইতিমধ্যে সরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে, বাট পানিতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর শফি অ্যান্ড সন্সের দোতলার যে টিনের চালার যেখানে সুতা স্টোর করা ছিল সেই সুতোগুলো পড়েছে, সেই প্রতিষ্ঠানটি আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগুনটা কিভাবে লাগছে জানতে পারছেন কি?
এটা তো ইনভেস্টিগেশন পর বলা যাবে। তো এখানে একজন বলছিল যে পাশের দোকানে নাকি দোতলা চালায় ওয়েল্ডিং করছিল, সেই ওয়েল্ডিংয়ের কোনো স্ফুলিঙ্গ হয়তো বা সুতোর ভিতরে ছিটকে পড়ে আগুনের সূত্রপাত হতে পারে, এটা তাদের ভাষ্য, বাট এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, সহকারী পরিচালক, fire সার্ভিস division, jashore.
প্রত্যক্ষদর্শী এক দোকানি জানান, ইব্রাহিমের দোকানে বিদ্যুতের ওয়্যারিংয়ের কাজ চলছিল, সেখান থেকে আগুনের সূত্রপাত। তিনি বলেন, পাশেই আমার দোকান, কিছু পুড়ে যায়নি, কিন্তু মাল সরঞ্জাম ভিজে গেছে। সর্বশেষ প্রাপ্ত তথ্যমতে আগুন নেভানো সম্ভব হয়েছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত হওয়া যায়নি।